নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি বানাতে চলেছি এটা আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও, যেটা বেসিক্যালি একটা আনবক্সিং ভিডিও। তো সাধারণত হেয়ার ট্রান্সপ্ল্যান্টের পর বা যাদের প্রচুর চুল পড়ছে তাদের জন্য কী ধরনের মেডিসিন নিতে হয় তার উপরই একটা ভিডিও। তো আমি যেটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেই ওষুধগুলো আমি হাতে পেয়েছি, তো তারই একটা আনবক্সিং ভিডিও আছে, আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এই ওষুধগুলো একটা কথা বলে নিই, যারা ট্রান্সপ্ল্যান্ট করিয়েছে বা যাদের চুল পড়ছে তাদের জন্য বাধ্যতামূলক এমনটা নয়। ডাক্তার আপনাকে সাজেস্ট করবেন যে আপনি কী ওষুধ নেবেন কী ওষুধ নেবেন না, ঠিক আছে? তার ভিত্তিতে আপনাকে কিন্তু ওষুধটা নিতে হবে, নিজের থেকেই কিনে খেতে শুরু করে দেবেন এমনটা কিন্তু নয়। এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আজকে আমি আনবক্সিং করব আপনাদের কাছে যে কী কী মেডিসিন সাধারণত আমি এখন নিচ্ছি। এর আগে আমি অন্য কিছু নিতাম, আবার এখন এই ওষুধগুলো আমি নিচ্ছি। তো এই ওষুধ যে নেওয়ার বিষয়টা, সেটা আপনি কতদিন কি নেবেন সেই বিষয়ের উপরও আমি কথা বলবো এই ভিডিওতে। তো এই আপনাদের কাছে এর আনবক্সিংটা শুরু করছি। দেখুন, প্রথমে আমি প্যাকেটটা কেটে নিচ্ছি। প্যাকেটটা কাটার পর বাস এইভাবে পার্সেলগুলো এসেছে, ঠিক আছে? এটা একটা টোটাল ইয়ে ছিল। তো প্রথমে এর মধ্যে একটা বিল দিয়েছে, যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এতে কত টাকার ওষুধ আছে টোটাল সেই বিল দেওয়া হয়েছে। অলমোস্ট এটা এই 2700 টাকার কাছাকাছি একটা ওষুধ আছে, ঠিক আছে? এই বিলে দেখতে পাচ্ছেন, যার মধ্যে আছে ফলিহেয়ার AMPM tablet, ঠিক আছে, আর HH omega capsule 10 পিসের এক একটা strip, Minichic F ultra solution 60 ml, ঠিক আছে? তো এই মিলিয়ে GST TST include করে আমার একটা 2719 টাকার কাছাকাছি বিল এসেছে। এটা একটা ভালো আমার কাছে একটা সেভিংস হয়েছে, কারণ যে অরিজিনাল প্রাইস আছে সেই প্রাইসের তুলনায় এখানে প্রায় আমার 677 টাকা সেভ হয়েছে। যদিও এটা একটা স্পেশাল অফার ছিল যে সবসময় আপনি এই ডিসকাউন্টগুলো পাবেন তা কিন্তু নয়, ঠিক আছে? তো এটা অফার ছিল, তাই আমি এই ডিসকাউন্টটা 677 টাকার মতো এই অফারে আমি কিন্তু এটাকে মানে অ্যাভেল করতে পেরেছি। যাই হোক, এটাকে আমি নিতে পেরেছি। তো এই হচ্ছে তার একটা বিল। তো এখন যে বিষয়টা আসছে, এর মধ্যে কি কি আছে সেটা দেখব। এই প্রথমে একটা সুন্দর ভালোভাবে একটা প্যাকিং করে দিয়েছে। এটা মিনিচিক এফ আলট্রা। আর আমি কোথা থেকে অর্ডার করেছি তার লিঙ্কটা ডেসক্রিপশানে থাকবে, আপনারা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন, ঠিক আছে? দাঁড়ান, এই চেটানো আছে, এটাকে কেটে দিই। সুন্দর একটা পার্সেল করে দিয়েছে। এর মধ্যে যে ওষুধটা ড্যামেজ হয়ে যাবে এরকম কিছু বিষয় নয়।
দেখুন, এটা হচ্ছে minoxidil মিনিচেক এফ আলট্রা, যার মধ্যে যে প্রিপারেশান আছে finasteride topical solution enrich with radiancyl and procapil, এর প্রিপারেশান এটা বানানো। তো এটা বেসিক্যালি অনেকে স্প্রে হিসাবে এটা ইউজ করে মাথার মধ্যে, এবং অনেকে এটাকে মানে ড্রপারের মাধ্যমে নিয়ে চুলের গোড়াতে এটা লাগায়। তো এই যে ওষুধগুলো কিন্তু দেওয়া হচ্ছে, আমার যে এক্সিস্টিং হেয়ার আছে, অর্থাৎ মাথায় যে আগের কিছু চুল ছিল বা রুট অ্যাক্টিভ ছিল, সেগুলোকে কিন্তু ভালো একটা গ্রোথ দেওয়ার জন্য এবং সাথে সাথে চুলের কন্ডিশন ঠিক করার জন্য হেয়ার ট্রান্সপ্লান্টের পরের যে চুলগুলো থাকে, যদিও ট্রান্সপ্লান্টেড হেয়ারের জন্য বিশেষ ওষুধের প্রয়োজন পড়ে না, তারপরেও মানে যদি আপনি ওষুধগুলো নেন সেটাও সমানভাবে মানে গুরুত্ব পায় আর কি, মানে চুলের গ্রোথের জন্য যথেষ্ট ভূমিকা রাখে। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা জানেন যে মিনিচেক এফ আলট্রা আমি মাথায় ইউজ করি প্রতিদিন 1 ml করে রাতের বেলা, ঠিক আছে। আর এটাকে আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য কি করতে পারেন, আপনি ডার্মা রোলার ইউজ করতে পারেন। ডার্মা রোলার ইউজ করে তারপরে এটা ব্যবহার করতে পারেন। এই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা কি চান সে বিষয়ে একটা যদি কমেন্টে জানান তাহলে খুব ভালো হয়। এর মধ্যে এরকম একটা ড্রপার থাকবে, যার মধ্যে 1 ml to sorry 0.5 ml to 3 ml পর্যন্ত একটা মার্কিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই মার্কিং আছে, এইটাকে ইউজ করতে হয়। এর সাথে আছে আপনার একটা স্প্রে, স্প্রেটা জেনারেলি আমি ইউজ করি না, ঠিক আছে। এবং এটা আছে 60 ml, ঠিক আছে, 60 ml, 60 ml এর প্রাইস হচ্ছে প্রায় 1253 টাকার কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন। জেনারেলি এই প্রাইস রেটেই আপনাকে দোকান থেকে কিনতে হবে। তো আপনি যদি কোথাও অফার পেয়ে যান বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো যেগুলো অনলাইনে অ্যাভেলেবেল আছে, আমি যেখান থেকে নিয়েছি তার লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। এখানে আমি এটা পেয়েছিলাম অলমোস্ট ধরতে পারেন 1002 টাকায় পেয়েছিলাম, একটা ভালো রকমের ডিসকাউন্ট ওখানে আমি পেয়েছি, ঠিক আছে। পরের যে মেডিসিনটা আছে সেটা আমি দেখাচ্ছি। ওহো, একই প্যাকেটের মধ্যে দুটো জিনিস ছিল, এক হচ্ছে এটা হচ্ছে ফলিহেয়ার AMPM এবং সাথে HH omega দিয়েছে তিনটে, মানে এক একটাতে 10টা করে ট্রিপ আছে। একটা একটা করে আমি বলে নিই। এই HH ওমেগাটাও কিন্তু চুলের একটা বড় সাপ্লিমেন্ট, যার মধ্যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, বায়োটিন আছে, lutein and zeaxanthin, green tea extract, wheat gram oil R zinc sulphate, copper selenium. যাই হোক, এই প্রিপারেশনগুলো আছে, এর মধ্যে মাল্টিভিটামিনস আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কী কী আছে। তো জেনারেলি এই মেডিসিনগুলো নিতে হয়, এটা রাতে শোয়ার সময় একটা করে খেতে হয় প্রতিদিন। এটা 30 দিনের আছে, 30 দিনের প্যাকেট। এটার দাম আপনি মার্কেটে যদি নিতে চান, যাই হোক বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন রকম থাকে, ডিসকাউন্ট খুব একটা বেশি এই ওষুধগুলোতে হয় না, 230 টাকা আছে। আর এই প্ল্যাটফর্মে একটু ডিসকাউন্ট ছিল, মোটামুটি আপনি ধরতে পারেন আমি এটা পেয়েছি। যে মেডিসিনটা আছে HH omega, এটা আমি 552 টাকায় পেয়েছি, যেটা 690 টাকা দাম। তবে এই ওষুধগুলোতে খুব একটা বেশি যে ডিসকাউন্ট হয় তা কিন্তু নয়। এটার কাজ হচ্ছে আপনার যে চুলের গ্রোথ আছে সেটা ভালো হবে এবং যাদের চুল থিনিং হয়ে যাচ্ছে বা হেয়ার থিনিং হচ্ছে তাদের জন্যই এই ওষুধগুলো বেশি খেতে হয়। আর এটা নিলে আপনার চুলের মোটামুটি কন্ডিশন ভালো থাকবে। এটা একটা মাল্টিভিটামিন অ্যান্ড সাপ্লিমেন্ট হিসেবে আপনি ধরতে পারেন, ঠিক আছে। এর সাথে আছে যেটা সবথেকে আপনাকে এখন রেগুলার, এটা রেগুলার বেসিসে খেতে হবে। আপনি এটা ধরতে পারেন যে এটা অ্যাবোটের একটা হচ্ছে প্রোডাক্ট ফলি হেয়ার। এটা দারুণ দুর্দান্ত রেজাল্ট দেয়, যারা ইউজ করে তারা প্রত্যেকেই জানে যে ফলি হেয়ার AMPM nutraceutical যে প্রোডাক্টটা আছে বেসিক্যালি এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন আপনার ট্যাবলেট বলতে পারেন, যেটা বেসিক্যালি মাল্টিভিটামিন আপনার চুলের গ্রোথের জন্য একটা মানে প্রচুর ভালো একটা রেজাল্ট দেয়, ঠিক আছে, ভালো একটা সাপোর্ট দেয়। Tablet contain with amino acid, vitamins, minerals, biotin and melatonin and botanical extract. তো এর মধ্যে অনেক মাল্টিভিটামিনস অ্যান্ড ভালো প্রিপারেশন দেওয়া আছে, যেটা আপনার শরীরের সমস্ত ধরনের যে চুলের জন্য যে প্রয়োজনীয় ভিটামিন বা মাল্টিভিটামিন নিউট্রিয়েন্টসগুলোর প্রয়োজন, সেগুলোর কিন্তু টোটাল হচ্ছে মানে সাপ্লিমেন্ট হিসেবে ধরতে পারেন। এখানে টোটাল নিউট্রিশনাল ভ্যালু দেওয়া আছে, যে একটা স্ট্রিপ পাবেন 10 দিনের জন্য, যেখানে 20টা করে ট্যাবলেট থাকবে। হ্যাঁ, এইদিকে দেখুন, এখানে দেওয়া আছে ডে 1 অ্যান্ড ডে 1, অর্থাৎ একদিনে এটা রাত, এটা হচ্ছে সকালে, এটা হচ্ছে রাতে, ঠিক আছে। এই সকালে এবং রাতে এইভাবে আপনাকে কিন্তু প্রতিদিন খেতে হবে, সকালে এবং রাতে, সকালে এবং রাতে টানা 10 দিন। এইদিকে আছে 5 দিন এবং এইদিকে আছে 5 দিন, যেটা কিন্তু আপনার শরীরের মানে পুষ্টি যে ঘাটতি আছে সেটাও পূরণ করবে। বিশেষ করে চুলের জন্য যে সমস্ত পুষ্টি প্রয়োজন বা নিউট্রিশনাল ভ্যালুর প্রয়োজন, সেই সমস্ত নিউট্রিশনগুলো কিন্তু এই মাল্টিভিটামিন ট্যাবলেটটার মধ্যে আছে। তো জেনারেলি ডাক্তাররা আপনাকে এটা সাজেস্ট করে, ঠিক আছে, এটা নেওয়ার জন্য। তো এটা আপনি কতদিন নেবেন একটা কথা বলে দিই যে ডাক্তার কতদিন আপনাকে ওষুধ খেতে বলছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনার চুলের কন্ডিশনের উপর। আপনারা জেনারেলি অনেকেই প্রশ্ন রাখেন যে আমি কতদিন ধরে ওষুধ খাবো, কতদিন ওষুধ খাবো। অবশ্যই সেটা ডিপেন্ড করছে আপনার চুলের কন্ডিশনের উপর। আপনার চুল যদি একবারেই পাতলা বা থিনিং হয়ে যায়, ঠিক আছে, যদি আপনার রুট থেকে থাকে তো ডাক্তার একটু কয়েকদিন ওষুধ খেতে বলেন। তো এরকম নয় যে আপনাকে আজীবন ওষুধ খেতে হবে, ট্রান্সপ্ল্যান্টের পর আপনাকে আজীবন কিন্তু ওষুধ খেতে হবে না, যখন প্রয়োজন পড়বে তখনই খাবেন, ঠিক আছে, যতটুকু আপনার দরকার ততটুকুই, ঠিক আছে। তাই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। তিনি আপনাকে সাজেস্ট করবেন যে কতদিন আপনাকে ওষুধটা খেতে হবে, ঠিক আছে। তারপর আস্তে আস্তে আপনাকে কিন্তু ওষুধ ছাড়তে হবে, ঠিক আছে। তাই এই হেয়ার সাপ্লিমেন্টগুলো আপনার চুলের গ্রোথের জন্য যথেষ্ট উপকারী। বিশেষ করে যাদের হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে তারা এটা নিতে পারেন এক্সিস্টিং হেয়ারে ভলিউম দেওয়ার জন্য। আর যাদের চুল ট্রান্সপ্ল্যান্ট হয়নি বা যাদের চুল পড়ছে, ভাবছেন যে চুলের একটু গ্রোথ হলে ভালো হয়, তারাও কিন্তু এটা নিতে পারেন। অবশ্যই একজন মানে ডাক্তারের পরামর্শ নিয়ে। আমি এটা বারবার বলছি, কারণ আপনারা অনেকে মনে করেন যে আমরা আজ থেকে minoxidil শুরু করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু এতে কী হয়, আপনার স্ক্যাল্প কন্ডিশন আপনি বোঝেন না বা আপনার স্ক্যাল্পের কী কন্ডিশন আছে সেটা আপনি জানেন না, সেক্ষেত্রে সেটা রিয়েকশন হতে পারে, ঘুরে আপনার চুল পড়তে পারে, বা আপনার জন্য কোন কী ধরনের হচ্ছে minoxidil প্রিপারেশনের প্রয়োজন সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। যেমন এই যে minoxidilটা আছে, এর মধ্যে ফিনাস্ট্রাইড আছে, যেটা কিন্তু ডিএইচটি ব্লক করে, এবং সাথে রিডেনসাইল আছে। রিডেনসাইল এখন নতুন একটা প্রিপারেশন, যেটার মধ্যে বেসিক্যালি কী বলবো, যে অর্গ্যানিক যে প্রিপারেশনগুলো থাকে তার মধ্যে এইগুলো থাকে, ঠিক আছে। প্রোকেপাইল এবং অ্যালোনেশন, প্রোকেপাইল অ্যান্ড অ্যালোনটয়েন, ঠিক আছে, অ্যালোনটয়েন। যাই হোক, এই ধরনের প্রিপারেশনগুলো আছে, এর মধ্যে সে enriched with redensyl, propyl and allantoin. তো এই ধরনের যে প্রিপারেশনগুলো আছে, এবং এটা কমপ্লিটলি অ্যালকোহল ফ্রি, তো একটু হয়তো কস্টলি, বাট এগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ কিন্তু আপনি নেবেন। অভিজ্ঞ এই কারণে বলছি, কারণ তার যাতে হেয়ার নিয়ে ভালো রকমের একটা এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে। যে চুল নিয়েই স্পেশালি আপনার মানে ট্রিটমেন্টটা করছেন, সেরকম ডাক্তারের কাছ থেকে নিলে কী হয়, তার বিভিন্ন ধরনের কেস হ্যান্ডেল করছেন, সে ট্রান্সপ্ল্যান্টেড হোক বা নর্মাল তাকে ওষুধ দিয়ে ঠিক করাই হোক, তো সেরকম যদি ডাক্তারের কাছে আপনি যান তো কী হবে যে তিনি আপনার চুলের কন্ডিশন দেখে, স্ক্যাল্প দেখে স্পেশালি আপনাকে বলতে পারবেন যে আপনার কী ধরনের মেডিসিন ইউজ করলে আপনার এই কন্ডিশনটা ওষুধ দিয়ে ঠিক হয়ে যাবে, বা ট্রান্সপ্ল্যান্টের যদি প্রয়োজন পড়ে তিনি ট্রান্সপ্ল্যান্টের জন্য আপনাকে সাজেস্ট করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এই ধরনের হেয়ার রিলেটেড বা হেয়ার সলিউশন রিলেটেড বা চুলের কেয়ার বা আপনার ট্রান্সপ্ল্যান্টের পর আপনি কী ধরনের কেয়ার করবেন বা ট্রান্সপ্ল্যান্ট করতে যদি ইচ্ছুক হন সেক্ষেত্রে আপনার কী কী দিক আপনাকে ভাবা উচিত বা আপনার মানে কী ধরনের বিষয়গুলোকে মাথায় রাখতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো বা ভিডিও বানাচ্ছি এই রিলেটেড। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। পরবর্তী হেয়ার ট্রান্সপ্ল্যান্ট রিলেটেড বা হেয়ার ফল কন্ট্রোল রিলেটেড আমি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।